Hello everyone, good evening, welcome to my Mishti Mou blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো তোমাদের সাথে আমি কিছু মুহূর্ত শেয়ার করলাম। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে। তো আমার বাড়ির পাশে চারিদিকটা তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর এখন আমি ঠাকুরকে সন্ধ্যা দেখাচ্ছি। দেখানোর পরে এবার আমি একটু চা বানাবো। গাইস, আমার চা খেতে দারুণ লাগে। এটা হচ্ছে দুধ চা। তো চলো আমি তোমাদের সাথে শেয়ার করি আমি দুধ চা কেমন বানাই। তো প্রথমে 2 কাপ জল নিয়ে নিয়েছি। এবার হালকা করে জলটা উষ্ণ গরম করে নেব। গরম হয়ে গেলে আমরা এখন একটা কাপে করে হালকা উষ্ণ জলটা নিয়ে নিচ্ছি। এবার আমরা ওই উষ্ণ জলের মধ্যে যে দুধটা দিয়ে আমরা চা করব সেই দুধটা আমি ওর মধ্যে নিয়ে নেব, নিয়ে গুলে রেখে দেব। এবার তোমরা কীরকম করো আমাকে প্লিজ বলো। তো আমি তো এইভাবেই চাটা বানাই, দুধটা ওর মধ্যে গুলিয়ে নেব। তারপর ভালো করে মিক্সড করে নেব ওর মধ্যে। তো তোমরা দেখে নাও ভালো করে আমি কীভাবে মিক্সড করলাম। এবার যে জলটা আমরা এখন হাফটা রেখে দিয়েছিলাম তার মধ্যে একটু চা নিয়ে নেব। চাটা ফুটতে থাকবে। এবার এর মধ্যে সমপরিমাণ চিনি নিয়ে নেব। তোমাদের যতটা চিনি লাগে ততটা চিনি দেবে। চিনি দেওয়ার পর দেখে নাও আমি কতটা চিনি নিয়েছি। তো আমার যতটা পরিমাণ চিনি লাগে আমি ততটা পরিমাণ চিনি নিয়েছি। এবার একটু আদা নিয়ে নেব। তো এটা যখন ফুটতে থাকবে, এটা যখন কালার হয়ে আসবে জলটা, তার মধ্যে তখন আমরা ওই মিক্স করে ওই যে দুধটা আমি গুলিয়েছিলাম ওর মধ্যে দিয়ে দেবো। ব্যাস, সিম্পল ব্যাপার। দেখো এইভাবে আমি দুধটা দিয়ে দিই। তো চাটা ভালোই হয় এরকম করলে। দেখো এরকম হবে চাটা। উফ, দুধ চা খেতে আমার দারুণ লাগে গাইস। তো এখন মা আর আমি চাটা এনজয় করতে থাকি। তো এনজয় করতে থাকি, তুমি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে।